এই যে চার ধরনের রচনা দেখতে পাচ্ছ, এই চার ধরনের রচনার মধ্যে কোন রচনাটা লিখলে তুমি খুব সহজেই পরীক্ষকের কাছ থেকে সম্পূর্ণ নম্বরটা আদায় করতে পারবে, সেই সংক্রান্তই উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম আমি তোমাদেরই কাছে। জেনে নাও কোন রচনাটা লিখলে সম্পূর্ণ নম্বর তুমি সহজেই পেতে পারবে। চলো তাহলে শুরু করে দিই। উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বোর্ড এক্সাম একেবারে দোরগোড়ায় এসে প্রায় কড়া নাড়ছে বলাই যায়। ঠিক এই মুহূর্তে, অর্থাৎ এই অন্তিম মুহূর্তে এসে তোমাদের বাংলা বিষয়ের রচনার ওপরে একেবারে গুরুত্বপূর্ণ বাছাই করা হাতে গোনা মাত্র কয়েকটা রচনার কথা বলবো লাস্ট মিনিট সাজেশন হিসাবে। একেবারে সময় খুবই কম, এই অল্প সময়ের মধ্যে কোন কোন রচনাগুলো তোমাকে দেখতেই হবে একদম শেষ মুহূর্তে এসে, এবং কোন রচনাগুলো শুধুমাত্র দেখে গেলেই তুমি এখান থেকেই কমনের আশা রাখতে পারো, সেই অ্যাসিওরেন্সের সঙ্গেই আজকের এই ছোট্ট উপস্থাপনা। আজকের এই উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদের S P ma'am, S P ma'am class education চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি ছোট্ট এই উপস্থাপনা। দেখে নাও কোন কোন রচনা তোমাকে এই মুহূর্তে দেখে যেতেই হবে তোমার বোর্ড এক্সামে ফুল মার্কস পাওয়ার জন্য। আজকের এই ছোট্ট উপস্থাপনার বিষয়বস্তু যখন রচনা, তো সেই জায়গায় আগে জানতে হবে যে এই রচনা থেকে তোমাদের কত নম্বর তোমরা পাবে। মোট সেখানে নম্বর রয়েছে দশ। এই দশ নম্বরের মধ্যে খুব ভালো লিখলে তবেই তুমি দশে দশ পেতে পারো। এইবার কিভাবে দশে দশ পেতে পারবে সেই ট্রিক্স এবং টিপস সহই কিন্তু সাজেশনটাও আমি জানাতে চলেছি, তাই মনোযোগ সহকারে একটু বুঝে নাও। তোমাদের রচনা থাকে কত রকমের? চার রকমের। চার ধরনের রচনা থাকে, চারটে রচনা থাকে, তার মধ্যে লিখতে হয় যে কোনো একটা। এই হচ্ছে সেই চার ধরনের রচনা। চার ধরনের মধ্যে কি কি রয়েছে একটু দেখে নিই। প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে মানস মানচিত্র অবলম্বনে রচনা। এখানে কি হয় না, একটা বিষয় থাকে আর ছকের মধ্যে কিছু পয়েন্ট দেওয়া থাকে, সেই পয়েন্টগুলোকে বেস করে তোমাকে প্রবন্ধ রচনা করতে হবে। নেক্সট যেটা থাকে সেটা হচ্ছে প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা। অর্থাৎ এখানে সূচনা আকারে কয়েকটা বাক্য দেওয়া থাকে, এইবার সেইটাকে কি করতে হবে, তোমাকে দীর্ঘায়িত করতে হবে, বড় করে লিখতে হবে প্রবন্ধের আকারে, প্রবন্ধ রচনা করতে হবে। তিন নম্বরে কি থাকে? তিন নম্বরে থাকে বিতর্কমূলক প্রবন্ধ রচনা। বিতর্কমূলক মানে পক্ষে বিপক্ষে লিখতে হবে, একটা টপিকস থাকবে, তার উপরে পক্ষে বিপক্ষে যুক্তি সহকারে সেই অনুযায়ী তোমাকে কিন্তু প্রবন্ধ রচনা করতে হবে। আর একেবারে চার নম্বর যেটা, চার নম্বরে যে ধরনের থাকে সেটা হচ্ছে সূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা করো। অর্থাৎ এখানটা হচ্ছে জীবনীমূলক রচনা, মানে কিছু কিছু সূত্র দিয়ে দেওয়া হবে, যেমন তোমাদের ইংলিশের ক্ষেত্রে থাকে সেই রকম কিছু কিছু সূত্র দেওয়া থাকবে, হিন্ট দেওয়া থাকবে, সেই অনুযায়ী সেইগুলোকে বেস করে এবার তোমাকে প্রবন্ধ রচনা করতে হবে। এই হলো গিয়ে চার ধরনের রচনা। আর রচনাতে থাকে মোট দশ।
এইবার তুমি তাহলে কোন ধরনেরটা অ্যাটেন্ড করবে, কোন ধরনেরটা অ্যাটেন্ড করলে তুমি সবথেকে বেশি নম্বর পেতে পারবে? প্রথমেই বলে দিই, যারা অনেকটা নম্বর আশা করছো, নাইনটি বা নাইনটি ফাইভ প্লাস মার্কস আশা করছো, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনটা বেছে নেবে এরকম ব্যাপার নয়, তারা সবগুলোতেই পোক্ত, সবগুলো থেকেই সুন্দর করে প্রবন্ধ রচনা করতে পারবে, সেই সক্ষমতা রাখে বলেই তারা এই মার্কসটাও কিন্তু ডিজার্ভের আশা রাখে। সুতরাং তাদের জন্য বলছি না। মাঝারি মান বা যারা একটু মনে করছো যে ঠিকঠাকভাবে এখনো পর্যন্ত প্রিপারেশনটা নেওয়া গেল না, তাদের জন্য বলবো কোনগুলো তুমি একেবারেই বাদ দিয়ে দেবে। তার মধ্যে প্রথমেই যেটার কথা বলবো সেটা হচ্ছে প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা। এটা তুমি একেবারেই বাদ দিয়ে দাও। তার কারণ এই দু নম্বর যেটা আছে আর কি, এই দু নম্বরের বিষয়ের ওপরে যে সমস্ত প্রবন্ধ রচনা আসে সেখানে কিন্তু যথেষ্ট দক্ষতা না থাকলে, লেখনী ক্ষমতা না থাকলে ভালো নম্বর আশা একেবারেই করা যাবে না। হয়তো তুমি কিছুটা লিখে আসতে পারবে, কিন্তু সম্পূর্ণ নম্বরটা তুমি পরীক্ষকের কাছ থেকে আদায় করতে পারবে না, একেবারেই পারবে না। সাহিত্যের অনেকটা জ্ঞান থাকলে, অনেক ভাষা সম্পর্কে জ্ঞান থাকলে, ভাষার অনেক সঞ্চয়ন থাকলে তবেই কিন্তু এই দু নম্বরেরটা অ্যাটেন্ড করা উচিত। সুতরাং তাদের জন্য বলবো তোমরা এটা একেবারেই ছেড়ে দাও। মানস মানচিত্র এক নম্বরে যেটা রয়েছে, এটা তুমি করতে পারো, কারণ এখানে কিছু কিছু ছকের মধ্যে কিছু পয়েন্ট দেওয়া থাকবে, সেই পয়েন্টটাকে বেস করে তুমি কিছুটা লিখে আসতে পারবে। তবে সেক্ষেত্রেও তোমার কিন্তু সম্পূর্ণ নাম্বার পাওয়া একেবারেই সম্ভব নয়। সেখান থেকে বড়জোর তুমি ছয় সাত এটুকু আশা করতে পারো। আর তারপরে তিন নম্বরে যেটা ছিল বিতর্কমূলক, বিতর্কমূলক একটা টপিক্স দেওয়া থাকলেও সেই টপিক্সের উপরে পক্ষে এবং বিপক্ষে লিখতে হবে, তাও যুক্তি সহকারে। এই জায়গাতেও কিন্তু নম্বরটা সম্পূর্ণ পাওয়াটা একটু চাপ। তাহলে এরপরে পড়ে রইল সূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা। এখানে তোমাকে হিন্টস দিয়ে দেওয়া হবে, যার সম্বন্ধেই বলা হোক না কেন, এটা তো মূলত একটা জীবনীমূলক রচনা, যার সম্বন্ধেই বলা হোক না কেন তার সম্বন্ধে কিছু কিছু হিন্ট থাকবে। তার জন্মসাল, জন্মস্থান, তার পিতামাতার নাম, শিক্ষা, কর্মজীবন, পুরস্কার, এরকম মৃত্যুর দিন, সমস্ত কিছুই সেখানে কিন্তু হিন্ট আকারে দেওয়া থাকবে, যেটাকে তুমি ধীরে ধীরে এক্সপ্লেন করবে এবং লিখে আসতে পারবে। সেখান থেকে কিন্তু অনেকটা বেশি নম্বর তুমি আশা রাখতে পারো, কারণ আসল পয়েন্টগুলো তোমার ওখানে দেওয়াই থাকছে। সেটাকে তুমি তোমার শব্দচয়নের মাধ্যমে, শব্দ প্রয়োগের মাধ্যমে ভালো করে সুন্দর করে সহজ সরল ভাষায় বিস্তৃত আকারে লিখে দিয়ে এলেই কিন্তু অনেকটা নম্বর পেতে পারো। সুতরাং এখন তাদেরকেই বলছি যাদের একটু সিলেবাসটা এখনও কমপ্লিট হয়নি বলে মনে হচ্ছে বা প্রিপারেশনটা ঠিকঠাক এখনও হয়ে ওঠেনি, তাদের বলবো তারা অবশ্যই রচনা যদি অ্যাটেন্ড করতে হয় তাহলে এইটার ওপরে জোর দাও। এইবার ধরো তোমার কোনো কিছুতেই সেইভাবে কমন এলো না, মানে জীবনীমূলকেও যে কমন এসে যাবে এরকম নয়। দেখো, বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, নেতাজি, রবীন্দ্রনাথ, এগুলো আমরা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি ইংলিশে, বাংলায়, বিভিন্নভাবে। তো সেই সমস্তগুলোর ওপর যদি এসে যায় তাহলে কিন্তু লিখে আসাটা অনেকটা সহজ হয়ে যায়। কিন্তু যে একেবারে আনকমন কিছু, ধরো নারায়ণ দেবনাথ, ধরো অমরেশ বসু, ধরো নীরেন্দ্রনাথ চক্রবর্তী, ধরো ঋত্বিক ঘটক, ধরো মৃণাল সেন, এই ধরনেরগুলো যদি এসে যায়, এইগুলো সম্পর্কে কিন্তু খুব একটা ধারণা সকলের আছে বলে আমার মনে হয় না। তো যেহেতু হিন্টস দেওয়া থাকবে হয়তো তোমরা লিখে আসতে পারবে, কিন্তু তাহলেও সেইভাবে সেই অর্থে লিখে আসাটা একটু কঠিন। তাই সবসময় যে কমন হবেই এরকম কিন্তু নয়। রচনা কমন পাবে এই আশা যদি রেখে থাকো তাহলে বলবো ভুল করছো। আর যারা ভাবছো আমি অনেকগুলো রচনা মুখস্থ করে নিয়েছি, এখান থেকে আমি কমন পাবোই, সেটা বিভিন্ন জায়গা থেকে আমি সাজেশান কালেক্ট করেই হোক যেভাবেই হোক অনেকগুলো রচনা মুখস্থ করে নিয়েছি, সেখান থেকে আমি পেরে যাব। এই জায়গায় বলি, রচনা কিন্তু মুখস্থ করে হয় না, হয় কিন্তু সেখানে সম্পূর্ণ নম্বর পাওয়াটা আশা করা যায় না। রচনায় তোমার নিজস্ব দক্ষতা দেখাতে হবে, তোমার শব্দ জ্ঞান, শব্দ ভাণ্ডার সেটা পরীক্ষককে তোমার তুলে ধরতে হবে। পরীক্ষক তিনি কিন্তু যে মানসিকতার হবেন সেই মানসিকতার সঙ্গে তোমার ধ্যান ধারণার সম্পূর্ণ যে মিলন ঘটবে এমন তো নয়। বিভিন্ন এক্সামিনার বিভিন্নভাবে খাতা দেখেন, তাই তাকে তৃপ্ত করতে পারবে তোমার লেখনী এইরকমভাবে তখনই হওয়া সম্ভব যখন তুমি রচনাটা বারবার বারবার করে লিখে লিখে প্র্যাকটিস করে করে তুমি সেটা সম্পর্কে অনেকটা আইডিয়া এনে ফেলেছো। যাই দেওয়া হোক না কেন সেটাকে সুন্দরভাবে গুছিয়ে লেখার ক্ষমতা তোমার এসে গেছে। এই ঘটনা যতক্ষণ না ঘটবে ততক্ষণ কিন্তু সম্পূর্ণ নম্বর পাওয়ার আশা রাখাটা একটু বোকামি বলেই আমার মনে হয়। তাই বলবো রচনাটা মুখস্থ না করে সেটাকে বারবার লিখে লিখে অভ্যেস করতে করতে নিজের মধ্যে একটা আইডিয়া নিয়ে চলে আসো। সেই আইডিয়াকে বেশ করে আর এই রচনার মধ্যে যে পয়েন্ট থাকবে সেই পয়েন্টগুলোকে বেশ করে একটা সুন্দর লেখনী তুমি উপস্থাপন করতে পারবে এবং সেখান থেকে কিন্তু সহজেই একটা সুন্দর মার্কসও তুমি পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে পারবে। আর তারই সঙ্গে সঙ্গে বলবো, এই যে রচনাটা তুমি সুন্দরভাবে উপস্থাপন করবে সেখানে যদি কিছু কোটেশন তুমি ব্যবহার করো তাহলে কিন্তু পরীক্ষক বাধ্য থাকবেন তোমাকে সম্পূর্ণ নম্বরটা দিতে। এইভাবে যদি তুমি রচনাটা লিখে আসতে পারো, আমি তোমায় বলছি অবশ্যই দশে দশ নম্বর পাবেই। এইবার আসি যাদের প্রিপারেশনটা এখনো যথাযথ নয় তাদেরকে বলবো যে কোনো একটা প্যাটার্ন তুমি চুজ করে নাও, সেই ধরনের রচনাগুলোই কিন্তু প্র্যাকটিস করতে থাকো। এখন যদি তুমি সব ধরনের করবে ভাবতে থাকো তাহলে কিন্তু সেখানে মুশকিল, কারণ এটা দীর্ঘদিন অভ্যেস না করলে কিন্তু এগুলোকে তুমি করায়ত্ত করতে পারবে না। আমি আগেই বললাম চারটে ধরনের রচনা কি কি রকমের হয়ে থাকে।
এইবার আসি এই বৎসরের জন্য, অর্থাৎ এই দু হাজার পঁচিশের আর কয়েকটা দিন পরেই যখন তোমরা পরীক্ষায় বসতে চলেছো, এই সময়ে দাঁড়িয়ে তোমাদের জন্য কোন কোন রচনা ভীষণ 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 গুরুত্বপূর্ণ, মানে দেখতেই হবে। তোমাদের জন্য এই বৎসর বিজ্ঞান বিষয়ক একটা রচনা, যেমন বিজ্ঞানের জয়যাত্রা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান অভিশাপ নাকি আশীর্বাদ, এই ধরনের মানে বিজ্ঞানের উপরে একটা রচনা আসার সম্ভাবনা কিন্তু অতিরিক্ত প্রবল। তাই এই ধরনের রচনা তোমরা অবশ্যই দেখে যাও। আর একটা যেটার কথা বলবো, যেটা তোমাকে দেখতেই হবে, সেটা হচ্ছে ছাত্র জীবন। তো সেটা হতে পারে ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য হতে পারে, শিক্ষা বিস্তারে ছাত্রদের ভূমিকা এটা হতে পারে, আবার সেটা হতে পারে পরিবেশ রক্ষায় ছাত্রদের ভূমিকা। এই ধরনের মানে ছাত্র জীবনের ওপরে একটা রচনা আসার সম্ভাবনাও কিন্তু যথেষ্ট রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আরও কয়েকটার কথা বলবো, তবে সেগুলো বলার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। এই ধরনের গুরুত্বপূর্ণ ভীষণ ভীষণ ভাইটাল যে সমস্ত ভিডিও আপলোড হচ্ছে সেগুলো যদি তৎক্ষণাৎ তুমি পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখো, কারণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তাহলে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তুমি পেতে পারবে। জেনে নাও পরবর্তী রচনাগুলো যেগুলো তোমাকে দেখতেই হবে। এইবার বলি একটা তোমাকে যেটা দেখতেই হবে, সেটা হচ্ছে শিক্ষার বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। ভেরি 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 ইম্পর্টেন্ট, এটা অবশ্যই দেখে যাও। এবং তারই সঙ্গে সঙ্গে দেখবে বিশ্ব উষ্ণায়ন, এই রচনাটাও কিন্তু অবশ্যই দেখে নেবে। বাংলার উৎসব, এটাও আরেকটা গুরুত্বপূর্ণ রচনা, যদিও এটা দু হাজার আঠেরো এবং দু হাজার তেইশ সালে কিন্তু এসে গেছিল, তবে এইবারেও যে আসবে না এমন নয়, এইবারেও কিন্তু তোমাদের জন্য এটা ইম্পর্টেন্ট। আর এই বাংলার উৎসব রচনাটা কিন্তু চ্যানেলে আগে থেকেই আপলোড রয়েছে। কিভাবে লিখলে সম্পূর্ণ নম্বর পাবে, কি কি পয়েন্ট সেখানে রাখা উচিত, সম্পূর্ণটা কিন্তু সেখানে বিস্তারিতভাবে বলা আছে। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো যদি এখনও না দেখে থাকো। আর এই বাংলার উৎসব ছাড়াও এই ঘেঁষা আর একটা রচনা তোমরা দেখে রাখতে পারো, সেটা হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য। এটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট, তাই অবশ্যই এটাও দেখে রাখবে, বাংলার ঋতু বৈচিত্র্য। এরপরে যেটার কথা বলবো সেটা হচ্ছে একটা বৃক্ষকেন্দ্রিক রচনা। সাধারণভাবে আসার সম্ভাবনা রয়েছে বলেই তোমাদের বলছি, সুতরাং সেটা অবশ্যই দেখে যাবে। এবার কি রকম, একটি গাছ একটি প্রাণ, এটা হতে পারে, নগরায়ন বনাম সবুজায়ন, এটা হতে পারে, পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা, এটা হতে পারে, একটি গাছের আত্মকথা, এটাও হতে পারে। আর এই আত্মকথা প্রসঙ্গে যেটা বলতে হয় সেটা হচ্ছে আত্মকথা সেটা গাছের হতে পারে, নদীর হতে পারে, কলমের হতে পারে, কবির হতে পারে, মানে আত্মকথা টাইপের একটা রচনা কিন্তু দেখে যাওয়ার চেষ্টা করবে। সেখানে কি কি ভাবে সেটাকে তুমি পরিবেশন করবে সেটা, সেই ফরম্যাটটা একটু দেখে নিও, তাহলে কিন্তু তুমি সেখান থেকে লিখে আসতে পারবে। এছাড়াও তোমাদেরকে আরও দুটো রচনা একটু দেখে রাখতে বলবো, সেটা হচ্ছে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা আর তার সঙ্গে সঙ্গে একটি ভ্রমণের অভিজ্ঞতা, এই দুটো রচনাও একটু দেখে রাখবে। এইবার আসি, এই যে তোমাদের সূত্র অবলম্বনে প্রবন্ধ রচনার কথা বলেছি, যেটা মূলত জীবনীমূলক, সেখানে তোমরা কি কি ধরনের একটু দেখে রাখবে। যারা ভাবছো সব রকম রচনাই করবে তাদের জন্য বলছি, তোমরা যেটা করবে সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের জন্ম শতবর্ষ কিন্তু হয়ে গেছে, দুশো বছর হয়ে গেছে, তাই দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত, এটা দেখে রাখবে। আবার একশো পঁচিশ বছর করে কমপ্লিট করে ফেলেছে কারা কারা, সেখানে আছে জীবনানন্দ দাশ, সেখানে আছে নজরুল ইসলাম। তাহলে এদের জন্য যে রচনাগুলো তোমাকে দেখে রাখতে হবে সেটা হচ্ছে একশো পঁচিশতম জন্মবর্ষে কাজী নজরুল ইসলাম, একশো পঁচিশতম জন্মবর্ষে জীবনানন্দ দাশ, এটা দেখে রাখলে। আবার শতবর্ষে মানে একশো বছর কমপ্লিট হয়েছে সেই হিসেবে যেগুলো দেখে রাখবে সেটা হচ্ছে শতবর্ষে নারায়ণ দেবনাথ, শতবর্ষে সমরেশ বসু, শতবর্ষে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, শতবর্ষে সলিল চৌধুরী আর শতবর্ষে ঋত্বিক ঘটক। এই কয়েকটা রচনা যদি তুমি খুব ভালো করে দেখে যাও তাহলে আমি তোমাকে অ্যাসিওর করছি যে এখান থেকেই তুমি তোমার রচনা কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে এবং সুন্দর করে লিখে আসতে পারবে, পরীক্ষার হল থেকে হাসি মুখে বেরোতে পারবে। আর যারা এইটা অ্যাটেন্ড করতে চাইছো, এই যে বিতর্কমূলক প্রবন্ধ রচনা যারা অ্যাটেন্ড করতে চাইছো তাদের জন্য কয়েকটা টপিকস একটু বলে রাখি, একটু দেখে যাবে এই জায়গাগুলো, তাহলে কিন্তু সেখান থেকেও তুমি কমন পেতে পারো। অতি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে জীবিকার আদর্শ স্থান বিদেশ, পক্ষে বিপক্ষে লিখতে হবে, এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর এই রকমই একটা গুরুত্বপূর্ণ হচ্ছে আধুনিক জীবনে বৃদ্ধাবাস অপরিহার্য। আর সেই রকমই একটা গুরুত্বপূর্ণ আরও একটা টপিক সেটা হচ্ছে চলভাস ছাড়া চলমান জীবন অচল, এটাও অবশ্যই দেখে রাখবে যারা বিতর্কের উপরে লিখতে চাইছো। আরও একটা কথা বলবো, পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, এটাও অতি গুরুত্বপূর্ণ। এই টপিক্সের ওপরেও পক্ষে বিপক্ষে যারা তোমরা বিতর্কমূলক করতে চাইছো তারা এই টপিক্সটার ওপরেও কিন্তু দেখে যাবে অবশ্যই। এইবার আসি চার নম্বরটা, অর্থাৎ যেটা সূত্র অবলম্বন করে প্রবন্ধ রচনাটার উপরে জোর দিচ্ছ, জীবনীমূলক রচনার উপরে জোর দিচ্ছ, তাদেরকে বলি রচনায় থাকে তোমাদের দশ, সেখানে চেষ্টা করবে সবসময় দশটা পয়েন্ট অবশ্যই রাখতে। কোন কোন দশটা পয়েন্ট রাখবে সেগুলো একটু বলে দিচ্ছি যাতে সহজেই তুমি নাম্বারটা পেতে পারো।
দেখো, যার সম্পর্কেই রচনাটা লিখতে দেওয়া হোক না কেন, সেখানে তো বেশ কিছু সূত্র তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে, সেখানে তুমি দশটা পয়েন্ট রাখো। সেই দশটা পয়েন্ট একেবারে আমি গুনে গুনে বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও এবং সেই অনুযায়ী যদি পয়েন্টগুলো তোমরা বিস্তারিতভাবে লিখে আসতে পারো অবশ্যই সম্পূর্ণ নম্বর পাবে। পয়েন্টগুলো হচ্ছে, প্রথমেই অবশ্যই তোমাকে যে কোনো প্রবন্ধ রচনা একটা ভূমিকা লিখতে হবে, তাহলে এক নম্বর পয়েন্ট হয়ে গেল। দু নম্বর হচ্ছে জন্ম, তার ওপরে দেখবে কোন সালের কত তারিখে কোথায় জন্ম করেছে, তাহলে সেই জন্ম পরিচয় একটা দিয়ে দাও পয়েন্ট। তারপরে দাও বংশ পরিচয়, অর্থাৎ তার পিতামাতার নাম, এই সংক্রান্ত যা তথ্য তোমার সেখানে দেওয়া থাকবে সেটা হচ্ছে তোমার একটা বংশ পরিচয়। তাহলে কি হলো, তিনটে পয়েন্ট অলরেডি হয়ে গেল। এরপরে দেখবে যে পয়েন্টটা থাকে সেটাকে তুমি এইভাবে পয়েন্টটা লেখো, শিক্ষা জীবন, মানে তিনি কিভাবে প্রাইমারি সেকশন থেকে কিভাবে কোথায় কি শিক্ষা অর্জন করেছেন, যা যা ওখানে তথ্য থাকবে সেটাকে পয়েন্ট করে দাও শিক্ষা জীবন বলে। তারপরে তার সম্বন্ধে লিখতে বলা হচ্ছে, মানে অবশ্যই তার একটা উজ্জ্বল কর্মজীবন আছে, তাই সেই পয়েন্টটা করবে কর্মজীবন। তারপরে তার তিনি কি কর্ম করে গেছেন সমস্তটা সেখানে তুমি ডিসক্রাইব করে দাও। এর পরবর্তী পয়েন্ট হিসাবে যেটা তুমি করতে পারো সেটা হচ্ছে কীর্তি, মানে তিনি কি কি ছাপ রেখে গেছেন, কি জন্য মানুষ তাকে মনে রাখছে, কেন তাকে স্মরণ করছে, কেন আমরা তাকে নিয়ে প্রবন্ধ রচনা করছি, সেই কীর্তিগুলো আমরা এবার সেখানে তুলে ধরবো। সেটা হতে পারে সাহিত্যের ক্ষেত্রে, হতে পারে বিজ্ঞানের ক্ষেত্রে বা অন্যান্য নানান ক্ষেত্রে, যার সম্বন্ধে বলা হচ্ছে সেই তার কীর্তিটাই আমাদেরকে তুলে ধরতে হবে। তারপরে হচ্ছে পুরস্কার, তিনি যে এত রকমের কর্মকাণ্ড করলেন তার জন্য কিছু কিছু পুরস্কার নিশ্চয়ই পেয়েছেন, সেই পুরস্কারগুলো হতে পারে জাতীয় পুরস্কার, হতে পারে আন্তর্জাতিক পুরস্কার, যেই মানেরই পুরস্কার পেয়ে থাকুন না কেন সেটা কি ধরনের পুরস্কার, পুরস্কারের নাম কি, যা কিছু সব এই পয়েন্টের মধ্যে দিয়ে দাও। তাহলে দেখো আমরা সাতটা পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম। এরপরে হচ্ছে তাহলে তার গুরুত্ব, এখানে একটা গুরুত্ব বলে পয়েন্ট করে দাও, কি গুরুত্ব সেটা আমাদের জন্য, কেন আমরা সেটাকে মনে রাখার চেষ্টা করছি, কেন মনে রাখছি, সেই গুরুত্ব হিসাবে কিছুটা লিখে দাও। তাহলে আটটা পয়েন্ট হয়ে গেল। ন নম্বর পয়েন্টটা হচ্ছে মৃত্যু, অবশ্যই তার পরলোক গমনের, ইহলোক ত্যাগের একটা ডেট সেখানে থাকবে, তাহলে সেটা সম্পর্কে একটা লিখে দাও, ন নম্বর হয়ে গেল। আর একেবারে শেষে দশ নম্বর পয়েন্ট হিসেবে যেটা তোমাকে রাখতে হবে সেটা হচ্ছে উপসংহার। ব্যাস, দশটা পয়েন্ট তুমি প্রবন্ধ রচনায় লিখে ফেললে, সেখানে এক দু লাইন করে যখনই সেটা বিবৃত করে দেবে অবশ্যই সেখানে কিন্তু পরীক্ষক বাধ্য থাকবেন তোমাকে সম্পূর্ণ নম্বর দিতে। আর এই লেখনির মাঝখানে অবশ্যই যদি পারো কোটেশন ইউজ করতে, সেটা তো খুবই ভালো হলো। এইভাবে যদি তুমি তোমার এই রচনাটা লিখে আসতে পারো, আমি তোমাকে বলছি সম্পূর্ণ নাম্বার অবশ্যই পাবে। আজকের মতো এখানেই শেষ করছি আজকের উপস্থাপনা। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কিছুর সঙ্গে আবারও চলে আসছি। প্রত্যেকে সুস্থ থাকো, প্রত্যেকের প্রিপারেশন যথাযথ হোক, প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক, এই শুভকামনার সঙ্গে আমি এবং আমার এই চ্যানেলের তরফ থেকে অনেক অভিনন্দন তোমাদের জানিয়ে দিলাম আর এখানেই শেষ করলাম।